বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম বন্ধুরা। এখানে আমি আদা রসুন ব্লেন্ড করবো, এই জন্য এগুলো ঠিক করে রাখছি। তো আসলে প্রতিদিনই তোমাদের জন্য কিছু না কিছু নিয়ে আমার ভিডিও করতে অনেক ভালো লাগে, তাই সব সময় আমি ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, ভিডিও মেক করি, তোমাদেরকে প্রেজেন্ট করি, তোমাদের সাথে শেয়ার করি সবগুলা। তা আমার আজকের রেসিপি হচ্ছে ভেন্ডি ভুনা, ডাল সিদ্ধ দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজ কাটিয়ে রাখছি, আর ভর্তা। এটা হচ্ছে বরবটি আলু ইচা শুটকি দিয়ে আমি ভর্তাটা ব্লেন্ড করে রাখছি। আর এদিকে আমার ভাতটা রান্না হয়ে গেছে, মোটামুটি কাজ শুরু হয়ে গেছে রান্নার। তো আমি ডাল ফোড়ন দেওয়ার জন্য সরিষার তেল দিচ্ছি। তো আমার ভিডিওটা ইউটিউবে যারা দেখতেছো একটা লাইক দিয়ে দাও, আর পুরো ভিডিওটা একটু দেখবা কষ্ট করে। তো তোমরা আমাকে এতটুকু ভালোবাসা দিছো বিদায় আমি এতটুকু আসতে পারছি। আমি চাই তোমাদের ভালোবাসা সবসময় আমার পাশে থাকুক, আমিও তোমাদের পাশে থাকবো বন্ধুরা। তো আমার ফেসবুকে যারা দেখতেছো সবাই একটু, যারা নতুন তারা একটু ফলো দিয়ে রাখবা আমার ফেসবুকে। আমি ডাল ফোড়নের জন্য দারচিনি এলাচ দিছি আর শুকনো মরিচ দেব। ডালটা ফোড়ন করে ফেলতেছি। আসলে আমার ভিডিও তোমাদের কাছে কীরকম লাগে আমি জানি না, আমি যথেষ্ট চেষ্টা করি মানে তোমাদের সাথে আমি ভালো কিছু তোমাদের কাছে উপহার দেব। তো আমার প্রতিদিনে এই মানে উদ্যোগটা থাকে, আমি সব সময় যেন তোমাদের সাথেই থাকতে পারি। তা আমার ডালটা পূরণ হয়ে গেছে, আমি পেঁয়াজ বেরেস্তা সবগুলা দিয়ে দিছি, রসুন। তা আজকে আমার রান্না একদম শর্টকাট, তেমন একটা কিছু না, আজকে সব কিছুই শর্টকাটেই করতেছি। ডাল, ভেন্ডি ভুনা, ভর্তা এগুলাই থাকবে। তো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডাল সিদ্ধ হওয়ার সময় একটু নেড়ে চেড়ে দিলে ডালটা আরও উতলাই উঠে না, নিচে পড়ে যায় না। তো এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে, কম বেশি সবাই জানে, তারপর আমি বলে দিচ্ছি। তো এদিকে আমি ভেন্ডি ভুনার জন্য তেল দিছি চুলাতে, কড়াই বসাই দিলাম। আসলে ভিডিও মেক করা, এডিটিং করা অনেক কষ্ট। তো এত কষ্ট করে তোমাদেরকে আমি ভিডিও উপহার দিই, তোমরা যদি না দেখো আমার অনেক খারাপ লাগে। আর তোমরা যদি সুন্দর সুন্দর কমেন্ট করো আমার অনেক ভালো লাগে, বিশ্বাস করবে না বন্ধুরা। তা আমি ভেন্ডিগুলা দিয়ে দিচ্ছি। তারপর ভেন্ডিগুলো আস্তে আস্তে ছোটো আছে একদম বসে রাখবো আমি, একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তেল গরম হয়েছে, তা আমি পাঁচ মিনিট পরে আবার পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা এখন আমি অ্যাড করব না ভেন্ডির সাথে। পাঁচ মিনিট পর আবার আসলাম, আমি পেঁয়াজটা অ্যাড করতেছি, কারণ ভেন্ডি একটু সিদ্ধ হয়ে না আসলে পেঁয়াজটা পুড়ে যাবে। এই কারণে আমি ভেন্ডি একটু সিদ্ধ হয়ে আসলে তারপর পেঁয়াজটা অ্যাড করি। তা আমি ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি ভেন্ডি আর পেঁয়াজ। এখন আবার ছোটো আছে বসায় রাখবো, আর দশ মিনিট পরে আমি আবার এটা দেখব। তো এখানে বরবটি ভর্তার জন্য আমি আবার পেঁয়াজ বেরেস্তা করছি, ধনে পাতা দিছি, সরিষার তেল দেব। তো এগুলো আমি ভালো করে মাখবো। এই তো আমার ভেন্ডি ভুনা হয়ে গেছে। কি সুন্দর হলো ভেন্ডি ভুনা। এমন ভেন্ডি ভুনা থাকলে আর কিছুই লাগে না আসলে। শুকনা শুকনা ভাত দিয়ে মেখে মেখে এমনিই খাওয়া যায়। আমার ভর্তাটা আবার ভালো মতো মাখে নিচ্ছি সব উপকরণ দিয়ে। আমি সরিষার তেলটা আবার দিছি, অল্প পরিমাণ দিছিলাম। এদিকে আম কেটে খেয়ে ফেললাম, কারণ তোমাদের সাথে কথা বলতে বলতে না আমার খিদে লাগছে, এই জন্য। তা আমার বরবটি ভর্তাটা রেসিপি আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। এই ভর্তাটা না অনেক মজা, খুবই লোভনীয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আলু, বরবটি আর ইচা শুটকি, এই তিনটা উপকরণ একসাথে মিক্স করে সিদ্ধ করে ভুনা করে তারপর শিলপাটাতে বেটে নিতে পারবা, ব্লেন্ডার মেশিনেও ব্লেন্ড করতে পারবা, তোমাদের ইচ্ছা। তবে ধনেপাতা পেঁয়াজ বেরেস্তাটা পরে দিবা। তো এইভাবে রাখলে না আসলে সুবিধা, যার যেটা খেতে মন চায় একটা নিয়ে খেয়ে ফেলতে পারে। তা আমার ভর্তাটা হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপি কেমন লাগলো? আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।